হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং আর শুভ মহালয়া সবাইকে। আজ হচ্ছে মহালয়া, তো আশা করি তোমরা সবাই মহালয়া দেখেছো, কিন্তু আমি দেখতে পারিনি কারণ আমার তো বাড়িতে টিভি নেই, আর ওই ফোনে যতটুকু আর কি শোনা যায় সেইটুকুই শুনেছি। তো ছোটোবেলার কথা খুব মনে পড়ছে, কারণ ছোটোবেলাতে ঘুম মানে ভোর 5টা বাজলেই বাবা ঘুম থেকে ডেকে দিত, টিভিটা চালিয়ে দিত, আমরা সবাই বসে বসে, মানে আমরা চারজনেই আর কি, ভাইও তখন ছোট ছিল, তো সবাই বসে বসে আর কি টিভিটা মহালয়া দেখতাম। তো সেই দিনগুলো একটা আলাদাই ইয়ে ছিল, বাট এখন সব কিছুই পাল্টে গেছে। যাই হোক, এখন সত্যি বলতে খুব একটা মহালয়া আমার তো মনে হয় কেউ দেখেই না। তো যাই হোক, চলো আজকে রান্নাবান্না করব, সব নিরামিষই করব। আর কেন নিরামিষ করছি সেটাও আমি তোমাদের সাথে ব্লগে বলতে বলতেই মানে ব্লগ চলতে চলতেই বলবো আর কি কেন আজকে নিরামিষ রান্নাবান্না করছি। তো আজকে বানাবো মুগ ডাল, সরি মুগ ডাল না, মটর ডাল। ফার্স্ট টাইম আমি মটর ডাল বানাচ্ছি, কুদরি ভাজা, আর করবো হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর বেগুন ভাজা। তো এগুলোই হবে আজকে রান্না বান্না। তো আগে ডালটা আমি সেদ্ধ বসাবো প্রেশার কুকারে, সাথে ভাজাটাও বসিয়ে দেবো, সব আস্তে আস্তে একবারে হবে আর কি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যেহেতু রান্নাবান্না সমস্ত কিছুই নিরামিষ বানাবো, আর আজকে করব মটর ডাল। আর আমি না এই প্রথমবার মটর ডাল বানাচ্ছি, মানে আমাদের বেশিরভাগটাই মুসুরির ডাল খাওয়া হয়, আর মাঝে মাঝে আমরা মুগ ডালটা খাই, মটর ডালটা একেবারেই খাওয়া হয় না। আজকে ওকে বললাম যে আজকে মটর ডাল বানাই, ও তো সেই জন্য কালকে রাতে হচ্ছে মটর ডালটা এনে রেখেছিল, কারণ মটর ডাল যেহেতু খাই না আর ঘরে রাখাও হয় না, তো ও নিয়ে এসছে। তো সেই জন্য এটাকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। যেহেতু মটর ডাল সেদ্ধ হতে সময় লাগবে, তো সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর সাথে সাথে যা যা মানে কাজকর্ম আছে আর কি রান্নাঘরের টুকটাক, সেগুলো করে নিচ্ছিলাম। আর আজকে দেখো প্রথমেই কুদ্রিটা ভেজে নিচ্ছি। কুদ্রিটা কেটে রেখেছিলাম কালকে রাতের বেলাতেই, কারণ সকালবেলা তরকারি কেটে সমস্ত কিছু করতে গেলে তো অনেক সময় লাগে। তো ভাবলাম যে কুদ্রিটা আগেই থেকেই কেটে রাখি, তো সেই জন্য কালকে রাতেই কুদ্রিটা কেটে রেখেছিলাম, তো এটাকেই এখন ভাজা করছি। আর ও না কুদ্রি এর আগে কোনোদিনও আনেনি, তো ফার্স্ট টাইম এনেছে। আমি বাড়িতে অনেকবার খেয়েছি, কিন্তু আমি নিজে কখনো বানাইনি। তো ভাবলাম কুদরি ভাজা তো খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য ভাজাটাই বানিয়েছি। আর সাথে দেখো লম্বা লম্বা বেগুন ছিল, তো সেগুলো দিয়ে আর কী বানাবো, এবার মাছ টাছ থাকলে নয় মাছ টাছ দিয়ে এগুলো রান্না করা যায়, এবার নিরামিষের দিনে এগুলো আর কী করব। তো ভাবলাম এগুলো লম্বা লম্বা করে যেরকম আছে ছোটো ছোটো করে কেটে ভাজা করে ফেলি। তো সেই জন্য বেগুনগুলোকেও এক এক করে ভেজে নিচ্ছি। আর এইবার রান্না করছি হচ্ছে আলু দিয়ে ঝিঙা দিয়ে পোস্ত। তো আমি না সবসময় যখন পোস্ত তরকারি বানাই, মানে অনেকে শুধু আলু পোস্ত খেতে ভালোবাসে, তো আমাদের বাড়িতে না আলু ঝিঙে পোস্তটাই বেশি হয়, মানে আমার বড় তাই ভালোবাসে আর আমিও তাই। আর বিয়ের আগেও যখন মা রান্না করতো আলু দিয়ে পোস্তটা খুব কমই করতো, যখনই করতো আলু ঝিঙে পোস্ত করতো, তো সেটা খেতেই বেশ ভালো লাগে আমাদের। তো সেই জন্যই সেটাই রান্না করছি।
আর এদিকে দেখো সকালের ব্রেকফাস্টটাও করছি। আর আজকে কিন্তু ব্রেকফাস্টে রয়েছে মুড়ি আর পায়েস। ফ্রিজে পায়েস ছিল, কয়েকদিন আগে পায়েস বানিয়েছিলাম, তো সেটা দিয়েই মুড়ি দিয়ে খাচ্ছি। আর আমি না মানে সাধারণত মুড়িটা খুব একটা খাই না, পায়েস দিয়ে খেতে কিন্তু মুড়িটা বেশ ভালোই লাগে, তো সেই জন্য সেটাই খেলাম আর কি। আর এইদিকে হচ্ছে আলুটা ঝিঙেটা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম ঢেকে, তো সেদ্ধ হয়ে গেছে বলে এখন দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে যেরকম দিয়েছি আমি একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, সামান্য ঝালের জন্য লবণ দিয়েছিলাম একটুখানি, আর পোস্ত, আর দিয়েছিলাম কাজু বাদাম। তো এটা দিয়ে মশলাটা হয়েছে। তো পোস্তটা তো রান্না করা হয়ে গেছে একদম, দেখো গা মাখা মাখা করেছি। আর দিয়ে কুদরি ভাজা বেগুন ভাজাটা তো আগেই হয়ে গেছে। আর এখানে করছি হচ্ছে মটর ডাল। আর মটর ডালটা কিন্তু হিং আর টমেটো দিয়ে করা হচ্ছে। হিং ফোড়ন দিলে না খেতে বেশ ভালো লাগে যে কোনো ডালে, তো সেই জন্য মনে হলো যে মটর ডালটা শুধু করবো, তাহলে একটু হিং ফোড়ন দিই, তাহলে খেতে ভালো লাগবে, তো সেই জন্য সেটাই করছি। আর আজকে না ভাত রান্না করছি না, ভাত না কালকের ভাত আর পরশু দিনের ভাত ফ্রিজে একটু একটু করে জমতে জমতে অনেকটা ভাত জমে গেছিলো, তো সেটাকেই আমাদের দুপুরবেলাতে দুজনের হয়ে যাবে। তো সেই জন্য সেই ভাতটাই গরম জল করে আমি হাঁড়ির মধ্যে একটু ফুটিয়ে নিয়েছি, তাহলে একদম নর্মাল ভাতের মতনই মনে হবে। তো ভাত দিতে গিয়ে না অনেকটা ভাত বেশ পড়ে গেছিলো, সেটাকে আবার মানে খুব মানে তুলে তুলে আমি আবার ভাতের মধ্যে ধুয়ে দিয়েছি, কারণ এতটা ভাত ফেলে দেওয়ার তো যাবে না, অনেকটা ভাত আর ভাত নষ্ট করাও ঠিক না, তো সেই জন্য ওরম তুলে তুলে দিয়ে দিয়েছিলাম। আর রান্নাবান্না তো মোটামুটি সব কমপ্লিট। এবার হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করব, বাসনপত্র তো মাজা ঘষা হয়ে গেছে। আর কদিন ধরে না আমরা নিরামিষই খাচ্ছি, কারণটা তোমাদেরকে আজকে বলি। কারণটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে আমার এক ঠাম্মা শাশুড়ি, মানে অনেক ঘুরপেঁচ আর কি, মানে জ্ঞাতি টাইপের হয় আর কি, আমরা জ্ঞাতি, তো তিনি মারা গেছেন, তো সেই জন্য আমাদের আর কি নিরামিষ পড়েছে, মানে যেহেতু অসুচ পড়েছে, তো পুজোর আগে সেটা উঠে যাবে, কিন্তু এখন তো আমাদের মানতে হবে। আর আমার শ্বশুরবাড়িতে তো 10 দিনে ঘাট হয়, মানে 10 দিনে ঘাট, 11 দিনে শ্রাদ্ধ হয়, তো পুজোর আগে মোটামুটি উঠে যাবে। এবার যেহেতু অসুচ পড়েছে, এবার সেগুলোতে তো পালন করতেই হবে, তো মোটামুটি ওই যে মানে যেটুকু আর কি নিরামিষ খাওয়া যায়, তো সেইটুকুই আমরা খাচ্ছি। নিরামিষভাবেই সব কিছু, পুজো টুজো তো দেওয়া যায় না অসুজের মধ্যে, সেটা আমি করছি না, সন্ধ্যা পুজো কিছুই দিচ্ছি না। আর নিরামিষ আমরা যেহেতু জ্ঞাতি, জ্ঞাতিতে তো নিরামিষ খেতে হয়, তো আমরা নিরামিষই খাচ্ছি। রান্নাবান্না তো কখনই কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখলে। রান্নাঘরে পরিষ্কার করে ঘরটা পরিষ্কার করে আমি স্নান করে নিয়েছি। আর খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা সকালেই আজকে ব্রেকফাস্টটা হয়েছে। তো এখানে দেখো ভাত খেতে বসে পড়েছি। আর আজ যেহেতু মহালয়া ছিল, বরের ছুটি ছিল, তো দুজনে মিলে একসাথেই গল্প করতে করতে আর কি সকালেরটাও তো একসাথেই খেয়েছি, দুপুরেরটাও একসাথেই খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে 1 ঘন্টা মতো একটু শুয়ে তারপরে আবার গেছিলাম পড়াতে, কারণ যেহেতু সামনে পুজো, এখন তো কন্টিনিউ পরপর করে সমস্ত ডেটে পড়াতে হবে, পুজোর সময় বেশ কয়েকদিন ছুটি থাকবে, তো সেই জন্য এখন আর পড়ানোটা কামাই করিনি, আমি প্রতিদিনই গিয়ে গিয়ে আর কি পড়িয়ে দিচ্ছিলাম। আর পড়িয়ে বাড়ি এসে না আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিল।
মানে আমি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম আর কি, প্রায় 2 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে দেখো এখন রুটি বানাচ্ছি, কারণ রাত তো খেতে হবে, রাতের খাবারের জন্য রুটিটা বানিয়ে নিচ্ছি। আর দুপুরের ডাল আছে, আলু পোস্ত আছে, তো সেটা দিয়ে আজকে আমাদের রাতেও হয়ে যাবে। আলাদা করে আর কোনো তরকারি টরকারি বানানো লাগবে না, শুধু রুটিটা বানাচ্ছি, রুটিটা বানালে হয়ে যাবে। তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো, দিদি তুমি কেন রেগুলার এখন ইউটিউবে ব্লগ দিচ্ছ না? তো আমি রেগুলার ইউটিউবে হয়তো বড় ব্লগ দিতে পারছি না, আমি কিন্তু প্রতিদিন মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর বড় ব্লগ হয়তো 4-5 দিন পর পর কিংবা 2-3 দিন পর পর একটা করে বড় ব্লগ দিচ্ছি। তো চেষ্টা করছি দেওয়ার, কারণ আগের থেকে না আমার চাপ অনেকটাই বেড়ে গেছে। তো সব কিছু একা হ্যান্ডেল করে না প্রতিদিন ডেলি রুটিনে সেই ব্লগটা করা হচ্ছে না, কিন্তু তোমাদের জন্য যথেষ্ট আমি চেষ্টা করি যে পরপর করে ব্লগগুলো দেওয়ার, কিন্তু মাঝে মাঝে ওই যে গ্যাপ হয়ে যায়। তো প্লিজ তোমরা কেউ রাগ করো না, প্লিজ আমার পাশে থেকো। মিনি ব্লগগুলো দিচ্ছি, প্রতিদিনের মিনি ব্লগ তোমাদেরকে প্রতিদিন শেয়ার করছি, তোমরা অবশ্যই সেগুলো দেখো আর দেখে কিন্তু জানিও মিনি ব্লগগুলো তোমাদেরকে কেমন লাগে। তো চলো রুটি তো বানাচ্ছি এখন, এরপরে খাওয়া দাওয়া করে নেব। আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড থাকলো। কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের জানিও কিন্তু অবশ্যই। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই প্লিজ আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত ফেসবুকে আমাকে ফলো করোনি, আমার ফেসবুকের নেম আছে কিন্তু Eshita Saha বাইন, প্লিজ ফেসবুকে গিয়ে আমাকে ফলো করে দাও, ওখানেও কিন্তু দারুণ দারুণ ভিডিও তোমরা প্রতিদিন দেখতে পাবে। তো চলো টাটা আজকের জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।